আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাঁসের মাংসের রেসিপি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। হাঁসের মাংস রান্না করার জন্য এখানে আমি এক কেজি পরিমাণের হাঁসের মাংস নিয়েছি আর এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হাঁসের মাংস রান্না করার জন্য একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণের তেল আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। তো এখানে আমি তেজপাতা, এলাচ, দারচিনি আর লবঙ্গ নিয়েছি। তো এখন আমি এটাকে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমি একটু লালচে করে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণের রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণের আদা বাটা। আদা রসুনটা আমি একটু তেলের সঙ্গে ভেজে নেব যাতে করে কাঁচা গন্ধটা না থাকে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণের শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণের হলুদের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণের জিরার গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণের ধনিয়ার গুঁড়া। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, আর পানিটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে আর উপরে তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা হাঁসের মাংস। এবার আমি নেড়ে চেড়ে ভালোভাবে মশলার সঙ্গে মাংসটাকে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে মাংস থেকেই কিন্তু অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এবার আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে এটাকে রান্না করে নিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। তো পনেরো মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি আর উপরে অনেকটা তেল ভেসে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি আলু। তো এখানে আমি ছোট সাইজের কয়েকটা আলু নিয়েছি আর আলুটা দিয়ে দিলে কিন্তু বাচ্চারা খেতে পছন্দ করে আলু, সেজন্য দিয়ে নিলাম। আর আপনারা যদি না চাইলে নাও দিতে পারেন। নেড়ে চেড়ে দুই মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে গরম পানি। তো আমি দুই কাপ পরিমাণের গরম পানি দিয়ে নিচ্ছি। অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু যে কোনো রান্নার টেস্ট ভালো আসে। তো আমি এখানে নেড়ে চেড়ে ভালোভাবে নিয়েছি। তো এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা তুলে কয়েকবার নেড়ে চেড়ে নিতে হবে।
বিশ মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। আর এরই মাঝে কিন্তু ঝোলটা কমে গেছে আর হাঁস রান্নাটাও হয়ে গেছে পুরোপুরি। চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর আশা করছি আমার আজকের এই হাঁসের রান্নার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।